কুশাল বলছি 120 ডিসিমাল। আল্লাহ খুব সুন্দর ফলন দিছে।
চলতি মৌসুমে টাঙ্গাইলে সাড়ে ৬'শ কোটি টাকার আখ উৎপাদন হয়েছে। কৃষি বিভাগের সহায়তা ও আবহাওয়া অনুকূলে থাকায় ফলনও হয়েছে ভালো। দাম ভালো পাওয়ায় লাভবান হচ্ছে আখ চাষিরা। আখ চাষে কৃষকদের প্রণোদনা সহ সব ধরনের সহযোগিতা দেওয়া হয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। যতদূর চোখ চায় বিস্তীর্ণ মাঠ জুড়ে শুধু আখ আর আখ। রোগবালাই পোকামাকড়ের আক্রমণ না থাকায় চলতি মৌসুমে টাঙ্গাইল আখের বাম্পার হয়েছে। আখ কাটা ও বিক্রিতে ব্যস্ত সময় পার করছেন কৃষক। জেলার গোপালপুর, ভুয়াপুর, ঘাটাইল, কালিহাতী, সদর, দেলদুয়ার, নাগরপুর সহ বিভিন্ন উপজেলায় এবার ঈশ্বরদী, ধলেশ্বরী, মিশ্রি দানা সহ বিভিন্ন জাতের আখের চাষ হয়েছে। ইতোমধ্যেই আখ কেটে হাটবাজারে বিক্রি শুরু করেছে আখ চাষিরা। ঢাকা, সিলেট, গাজীপুর ও পাবনা সহ বিভিন্ন জেলা থেকে পাইকাররা আসতে শুরু করেছেন আখ কিনতে। ক্ষেত থেকে প্রতি পিস আখ বিক্রি হচ্ছে ২০ টাকা থেকে ৪০ টাকায়। কম পরিশ্রম ও কম খরচে বেশি লাভ হওয়ায় আখ চাষে ঝুঁকছেন টাঙ্গাইল চাষিরা।
ঈশ্বরদী 16 কুশাল রং বিলাসী, তারপর মিষ্টি দানা সাদাটা আল্লাহ গেলে খুব ভালো হয়েছে। এবার আল্লাহ খুব ভালো দিচ্ছে। এরাও তো পাইকাররা ছোট ছোট যে কাঁচির ব্যাপারীরা হেরাও তো এরকম নিয়ে যায়, নিয়ে হাট বাজারে বেচে। আল্লাহ গেলে পোকা এবার পোকা করে আমাকে সহযোগিতা করে, আমরা ওই যে বিষ বুঝ দেওয়া হয় ওগুলো আমরা ওই সাজেশন মতো দেই।
কুশাল বলছি 120 ডিসিমাল। আল্লাহ খুব সুন্দর ফলন দিছে। এমনকি বৃষ্টির কারণে একটু প্রথমে ক্ষতি হয়েছে, এখন বর্তমান ভালো, পোকামাকড় নাই। কৃষি অফিস থেকে আমাদের যথেষ্ট সহযোগিতা করে, এমনকি তারা দেখবার হয় পাইকার দূর দূরান্ত থেকে আহে, ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ, বিভিন্ন দেশে আহে।
আমরা আবাদ করি, পাইকার রাখাতে নিয়ে যায়। ই আছে 30, 25, 26, আবার 20 টাকা আছে।
আর হলো পাইকারা নিয়ে যায়, এখনো পর্যন্ত আসে নাই, কম কম আসতে আসছে, আসবো আর কি ইনশাল্লাহ। সামনে ওই সপ্তাহের পর থেকে শুরু হবো বেচা কিনি। কমাইছি 5 বিঘা। রস আলাদা পার্টিরা এলো বেশি ব্যবহার করে, খাওয়াই নেওয়ারাও আছে, কিন্তু রস হলো বেশি ব্যবহার করে।
আখ চাষিদের প্রণোদনা সহ সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে বলে জানালেন কৃষি কর্মকর্তা।
আমাদের এই টাঙ্গাইল জেলায় যে আখ হয় এটা মূলত চিং টাইপের। এগুলো আসলে কমার্শিয়ালি চিনি বা গুড়ের জন্য এগুলো উৎপাদন হয় না। মূলত এটা লোকাল মার্কেটে এবং পার্শ্ববর্তী শহরগুলোতে এগুলো চিং বা চিবানো আখ হিসেবে এবং আখের রস হিসেবে এগুলো ব্যবহার হয়। তো এগুলো এই জাতগুলো অত্যন্ত ভালো এবং লোকাল যে জাতগুলো আছে সেগুলো এগুলো আবাদ হয় এবং এগুলো মার্কেট মূল্য ভালো। এর জন্য আখ চাষের প্রতি কৃষকের আগ্রহ, যারা বিশেষ করে এই ব্যবসাটা বা এই চাষটা যারা অভিজ্ঞ এবং এটাতে তারা বেনিফিট হয়েছে। তো সেক্ষেত্রে আমরা এই সমস্ত কৃষকদেরকে উৎসাহিত করার জন্য আমরা উন্নত মানের যে জাতগুলো আছে আমাদের ঈশ্বরদীর থেকে, সেই জাতগুলো ইকো গবেষণা ইনস্টিটিউট, তার মধ্যে আমরা কিছু কিছু চারা তাদেরকে বিনামূল্যে আমরা বিতরণ করি এবং পাশাপাশি বছর একটা নির্দিষ্ট সময় এই সমস্ত কৃষকদেরকে এবং মাঠ পর্যায়ে আমাদের উপসহকারী কৃষি অফিসার আছে তাদেরকে আমরা কৃষি গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে আমরা কিছু প্রশিক্ষণের ব্যবস্থা করি, যাতে করে আখ চাষ করে তারা যাতে মানে আধুনিক যে প্রযুক্তিগুলো আছে সেগুলো তারা ব্যবহার করতে পারে এবং সে আলোকে তার উৎপাদনটা আরও বেশি তারা এখান থেকে পেতে পারে।
এবছর জেলায় আখের আবাদ হয়েছে ৪৫১ হেক্টর জমিতে। ফলন ভালো হয় ও বাজারে দাম ভালো পাওয়ায় আগামীতে আখের আবাদ আরও বৃদ্ধি পাবে বলে মনে করছেন জেলা কৃষি বিভাগ।